বাংলায় dolyatra বা আপামর ভারতবাসীর কাছে হোলি নামটা শুনলে মনের মধ্যে একটা আনন্দে মেতে ওঠে না? বছরের পর বছর, যুগের পর যুগ মানুষ নিজেদের মধ্যেকার ক্রোধ, হিংসা, ধর্মীয় ভেদাভেদ ভুলে একে অপরকে এই বিশেষ দিনটিতে আবিরের রঙে রাঙিয়ে তোলে। তবে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন জাগে, এই রঙের উৎসবটা কিভাবে সূচনা হয়েছিল বা কিভাবেই বা এর ব্যাপ্তি ভারত তথা সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছিল, বা আমাদের এই বাংলায় কিভাবে দোলের প্রচলন শুরু হয়েছিল। আজকে এই সব নিয়েই আমরা আপনাদের সঙ্গে আলোচনায় থাকব। নমস্কার, আমি অর্পিতা, Novel of Evolution চ্যানেলের নতুন এক পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবার চলুন দেখে নেওয়া যাক হোলির বা এই রঙের উৎসবের প্রচলনটা কিভাবে শুরু হয়েছিল বা কোথা থেকেই এর সূচনা হয়। প্রাচীন পুরাণ অনুযায়ী এই উৎসবের সূচনা প্রথম হয়েছিল ঝাঁসির বুন্দেলখণ্ডের আর্চ শহরে। এই আর্চ শহরটিই ছিল দৈত্যরাজ হিরণ্যকশিপুরের রাজধানী, যিনি ব্রহ্মার বরে বলিয়ান ছিলেন এবং তার কাছে সেই বর ছিল প্রায় অমরত্বের সমতুল্য। এই বরটা কি ছিল? এই দৈত্যরাজকে কোনো মানুষ বা পশু হত্যা করতে পারবে না, ঘরে বা বাইরে তাকে বধ করা যাবে না, দিনে বা রাতে তার মৃত্যু হবে না, এমনকি স্থল, জল, বায়ু কোনো স্থানেতেই তার মৃত্যু ঘটবে না। এবং এই বরের অবদানে তিনি নিজেকে এতটাই ক্ষমতাবান করে তুলেছিলেন বা ক্ষমতাবান ভাবতেন নিজেকে, যে নিজে প্রচন্ড পরিমাণ অহংকারী এবং অত্যাচারী হয়ে উঠেছিলেন। এতটাই অত্যাচারী হয়ে পড়েছিলেন যে তিনি ভগবান বিষ্ণুর আরাধনারও বিরোধী ছিলেন। আবার আশ্চর্যের বিষয় দেখুন, এই কঠোর বিষ্ণু বিরোধী অসুর কুলেই কিন্তু তার সন্তান প্রহ্লাদের জন্ম হয়েছিল, যিনি ছিলেন পরম বিষ্ণু ভক্ত।
এর ফলস্বরূপ কি হয়েছিল? বাপ ছেলের বিরোধ। সেই বিরোধ এতটাই চরম পর্যায়ে পৌঁছেছিল যে দৈত্যরাজ যে কোনো অছিলায় প্রহ্লাদকে হত্যা করার পরিকল্পনায় থাকতেন। নানাভাবে তাকে হত্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রহ্লাদের মাথায় থাকায় তার বাবার ইচ্ছা পূরণ হয়নি। অবশেষে প্রহ্লাদকে মারতে না পেরে, নিজের পরাজয় স্বীকার না করে অবশেষে দৈত্যরাজ তার বোন হোলিকাকে আদেশ করেছিলেন তিনি যেন তার বিশেষ পোশাক পরে প্রহ্লাদকে কোলে নিয়ে অগ্নিকুণ্ডে প্রবেশ করে। এখানে অবশ্য দেখা যাচ্ছে যে শুভ শক্তির কাছে অশুভ শক্তির পরাজয় ঘটল। কিভাবে? না, হোলিকা তার ক্ষমতার অপব্যবহার করার জন্য সেই অগ্নিকুণ্ডে প্রাণ হারায়, কিন্তু প্রহ্লাদ বিষ্ণুর আশীর্বাদে সেখান থেকে নির্বিঘ্নে প্রাণে বেঁচে ফেরে। এই হোলিকা নাম থেকে কিন্তু হোলি উৎসবটা চালু হয়েছিল বা হোলি নামটা প্রচার হয়েছিল। এরপর অবশ্য ভগবান বিষ্ণু নরসিংহ রূপ ধারণ করে দিন রাতের সন্ধিক্ষণে হিরণ্যকশিপুকে নখ দিয়ে চিরে রক্তাক্ত করে ধ্বংস করেছিলেন। আর এই অত্যাচারী রাজার মৃত্যুর আনন্দে বুন্দেলখণ্ডের বা আর্চের মানুষেরা আনন্দে মেতে উঠেছিলেন। বর্তমানে অবশ্য শুধু বুন্দেলখণ্ড নয়, সমগ্র ভারতবর্ষেই হোলিকা দহন পালিত হয়। কিন্তু অন্যদিকে শ্রীকৃষ্ণ এই বসন্ত পূর্ণিমার দিনেই কেশী এবং অরিটাসুর নামে দুই অন্যায়কারী এবং অত্যাচারী অসুরকে দমন করার ফলে বৃন্দাবনবাসী তথা সনাতন ধর্মাবলম্বীর সমস্ত মানুষেরা আনন্দে রঙের উৎসবে মেতে উঠেছিল। সেই সঙ্গে স্বয়ং শ্রীকৃষ্ণ আবির নিয়ে তার রাধিকা এবং অন্যান্য গোপিনীদের সঙ্গে রঙের উৎসবে মেতেছিলেন। অবশ্য বর্তমানে অঞ্চলভেদে এই রঙের উৎসবের নাম বিভিন্ন হতে পারে। যেমন ধরুন, বাংলায় আমাদের এই রঙের উৎসবকেই দোল যেমন বলা হয়, তেমনি অপরদিকে পশ্চিম এবং মধ্য ভারতের অঞ্চল, বিভিন্ন অঞ্চলে কিন্তু এই উৎসবটাকেই হোলি উৎসব হিসাবে পালন করা হয়ে থাকে। এই উৎসবের আগের দিন আমরা হোলিকা দহন বা কোনো কোনো অঞ্চলে চাঁচর বা কোনো কোনো অঞ্চলে ন্যাড়া পোড়া নামে একটি বিশেষ অনুষ্ঠান করে থাকি। সে অনুষ্ঠানটা হলো, বছরের এই শেষ সময় গাছের ডালপালা শুকনো হয়ে যায় ঝরা পাতার সময়, তাই এই শুকনো ডালপালা আগের থেকে জড়ো করে আমরা উঁচু স্তম্ভ তৈরি করে রাখি এবং এই দোল পূর্ণিমার আগের দিন রাত্রে এই জড়ো করা গাছপালার মধ্যে আমরা আগুন ধরিয়ে হোলিকা দহন উৎসব পালন করি এবং এভাবেই উৎসবের সূচনা হয়, যার পরের দিন রঙের উৎসবে আমরা মেতে উঠি। বাংলার দোলযাত্রায় গৌড়ীয় বৈষ্ণব রীতি পালন করা হয়ে থাকে। ঐতিহাসিকরা বিশ্বাস করতেন এই উৎসব কিন্তু যুগ যুগ ধরে অনেক পুরনো প্রথা। এই যুগে যুগে এই উৎসবের উদযাপন রীতি কিন্তু পাল্টে যাচ্ছে। যেমন প্রাচীনকালে বিবাহিতা নারীরা নিজেদের সংসারের কল্যাণ উপলক্ষে রাখা পূর্ণিমার দিন রঙের উৎসবে মেতে উঠত। আবার 300 বছরের পুরনো শিলালিপি থেকে আমরা জানতে পারি রাজা হর্ষবর্ধনের সময়ও হোলিকা উৎসব পালন করা হতো। সেই সঙ্গে হর্ষবর্ধনের নাটক রত্নাবলীতেও কিন্তু আমরা এই হোলি উৎসবের সন্ধান পেয়ে থাকি। এছাড়া আলবিরুনির বিবরণী থেকেও আমরা জানতে পারি যে মধ্যযুগে কোনো কোনো অঞ্চলে মুসলিমরাও এই হোলিকা দহন উৎসবে যোগদান করত। মধ্যযুগে যে সমস্ত বিখ্যাত চিত্রশিল্প ছিল তার মধ্যে প্রধান ছিল রাধা কৃষ্ণের রং খেলার ছবি। সেই সঙ্গে রাধা কৃষ্ণকে দাঁড় করিয়ে এই হোলি উৎসবে নিজেদেরকে এই খেলায় মেতে ওঠা কিন্তু ধর্মীয় সমর্থনযোগ্য বলে মনে করা হয়। এছাড়া এই উৎসবের ব্যাপকতার পেছনে একটা বিশেষ কারণ আছে, সেটা হলো বাংলায় এই বিশেষ দিনই শ্রী Chaitanya mahaprabhu র আবির্ভাব ঘটেছিল, যা বাঙালি তথা সনাতন ধর্মাবলম্বী বা বৈষ্ণব ধর্মাবলম্বী মানুষের কাছে বিশেষ একটা মাহাত্ম্য আছে বলে মনে করা হয়। কারণ সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে যিনি কৃষ্ণ তিনিই চৈতন্য।
এছাড়া আর একটা বড় বিষয় হলো, মধ্যযুগে যে সমস্ত ধর্মীয় এবং সামাজিক আন্দোলন ঘটেছিল তার মধ্যে সবচেয়ে বড় আন্দোলন যেটা ছিল সেটা হচ্ছে শ্রী চৈতন্যদেবের ভক্তি আন্দোলন। এই ভক্তি আন্দোলনের জন্যই চৈতন্যদেবকে কিন্তু আমরা বাঙালি অবাঙালি, ধর্ম অধর্ম নির্বিশেষে কেউ কিন্তু অস্বীকার করতে পারি না। সেই চৈতন্যদেব বৃন্দাবনে গিয়ে হোলির উৎসব দেখে সেই উৎসব বাংলায় এসে প্রচলন করেছিলেন। তবে এটাও ঠিক, চৈতন্যদেবই যে বাংলায় হোলির প্রচলন করেছিলেন সে বিষয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু এই রঙের উৎসবের ব্যাপকতা যে ছড়িয়ে পড়েছিল সেটা কিন্তু চৈতন্যদেবের জন্যই হয়েছিল, তাতে কোনো সন্দেহ ছিল না। অর্থাৎ এখানে কি দেখলাম আমরা? রাধা কৃষ্ণের প্রেমলীলা এবং দোল খেলা, তাই থেকে দোলের প্রচলন এবং সেই রাধাকৃষ্ণের দোলের অনুকরণ করে বৈষ্ণব ভক্ত সমাজের দোল খেলা। এবার প্রশ্ন এলো, বাংলায় কি শুধুমাত্র বৈষ্ণব ধর্মাবলম্বীর লোকই রয়েছে? তা তো নয়। তাহলে অবৈষ্ণবী মানুষেরা কি দোল খেলেন না? এখানে এই প্রশ্নের উত্তরে একটা কথাই বলা যায় যে শ্রী চৈতন্যদেব চেয়েছিলেন সেই সময়কার সমাজে জাতপাতের ভেদাভেদটা প্রচন্ড পরিমাণ ছিল এবং তিনি চেয়েছিলেন এমন একটা উৎসব বাংলায় প্রচলিত হোক যাতে কোনো ভেদাভেদ থাকবে না, জাতপাতের ভেদাভেদ বা ধর্মের ভেদাভেদ থাকবে না। এই উদ্দেশ্যেই কিন্তু তিনি রঙের উৎসবটাকে বাংলায় প্রচলন করার চেষ্টা করেছিলেন বা প্রচলন করেছিলেন। তাই সেখানে শুধু বৈষ্ণবরা নন, অবৈষ্ণবরাও ধর্মমত নির্বিশেষে প্রত্যেকেই আমরা এই রঙের উৎসবে মেতে উঠি। পরবর্তীকালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যখন শান্তিনিকেতনে বসন্ত উৎসবের পরিকল্পনা শুরু করেছিলেন, তখন তিনিও কিন্তু এই বিষয়টার উপরই বেশি জোর দিয়েছিলেন। এমন একটা উৎসব হোক যেখানে ধর্ম নির্বিশেষে, ধর্মমত নির্বিশেষে প্রতিটি মানুষ যেন সেই অনুষ্ঠানে যোগদান করতে পারে। এই রঙের উৎসবের সঙ্গে অর্থনৈতিক দিকেরও একটা যোগসাযোগ আছে। কিভাবে সেটা?
দোল উৎসব পালিত হয় ফাল্গুন মাসে। আবার এই ফাল্গুন চৈত্র মাসেই কিন্তু আমাদের রবি শস্যের উৎপাদনের সময়। অর্থাৎ যতদিন বাংলা কৃষিভিত্তিক সমাজে আবদ্ধ ছিল ততদিন কিন্তু এই ফাল্গুন চৈত্র মাসটিকে তারা কিন্তু নবান্ন উৎসব নিয়ে মেতে থাকতেন। নবান্ন উৎসবে কি হয়? নবান্ন উৎসবে কিন্তু খাদ্যের দেবী অন্নপূর্ণার আরাধনা আমরা করে থাকি। অর্থাৎ বছরের এই শেষ উৎসবে বাঙালি কিন্তু কোনোভাবেই তার আনন্দের কার্পণ্য করতে চায় না। যে কোনো উপায়ে তারা চেষ্টা করে এই রঙের উৎসবটাকে সম্পূর্ণরূপে মেতে উঠতে। এবার আসি গ্রাম বাংলায় কিভাবে রঙের উৎসবের প্রচার হয়েছিল। গ্রাম বাংলা বলতে আমি কিন্তু আপনাদের কাছে কলকাতার কথা বলবো, তবে এখনকার কলকাতা নয়, তখনকার অর্থাৎ সেই সময়কার কলকাতা, যখন কলকাতা একটা গণ্ড গ্রাম হিসাবে পরিচিত হতো, অর্থাৎ সেই 1690 সালের কলকাতা, যে যার আরো 100 বছর পর বা আরো ভালোভাবে বলতে গেলে বলা যায় পলাশী যুদ্ধের পর কলকাতা কিন্তু তার গুরুত্ব পেয়েছিল। তার আগে কিন্তু 1690 সালে কিন্তু বা 1690 এর কাছাকাছি সময় কিন্তু কলকাতা গণ্ড গ্রাম হিসাবেই পরিচিত ছিল। সেই গণ্ড গ্রামের কথাই আপনাদের কাছে এখন বলবো। সেই সময় 1690 সালে জব চার্নক একবার কলকাতায় এসেছিলেন তার সঙ্গী সাথীদের নিয়ে। তিনি হঠাৎ একটি গ্রামে দেখলেন যে উত্তর এবং দক্ষিণ প্রান্তে দুটো বড় বড় মঞ্চ সাজানো হয়েছে, যার একটি মঞ্চে রয়েছে শ্রীকৃষ্ণের মূর্তি, অপর মঞ্চে রয়েছে রাধিকার মূর্তি, এবং মাঝখানের জায়গায় নারী পুরুষরা একে অপরে মিলিত হয়ে বিভিন্ন রঙের আবির এবং পিচকারিতে একে অপরকে লালে লাল করে তুলছে, এবং সেই সঙ্গে দোকানিরা তাদের নিজেদের পসার নিয়ে বসেছে কিছু রোজগারের আশায়। অর্থাৎ বলতে পারা যায় যে চারিদিকে একটা আনন্দ উৎসবের বাতাবরণ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, বা এক অর্থে বলা যায় মেলা। গ্রামগঞ্জে কিন্তু এই দোলকে কেন্দ্র করে প্রচুর মেলার আজও কিন্তু প্রচলন রয়েছে। যেমন এখানে আমি আপনাকে বলতে পারি কল্যাণীতে সতীমার মেলা, দোলের দিন থেকে 15 দিন পর্যন্ত সতী মায়ের মেলা হয় দোল উৎসব উপলক্ষে। এছাড়া তখনকার দিনে শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর এই সব অঞ্চলেও বিভিন্ন জায়গায় দোল উপলক্ষে মেলা বসে, যার ফলে কিছু মানুষ যেমন রোজগারও করতে পারে, তেমনি কিছু মানুষ তাদের মনের আনন্দ মিটিয়ে নিতে পারে। এইভাবেই দোল ধীরে ধীরে বাংলার গ্রামে গ্রামে, শহরে শহরে প্রচলন হয়ে পড়ে। এখানে একটা কথা আপনাদেরকে বলা হয়নি, সেই সময়কার কলকাতায় দোল কিন্তু দুভাবে পালন করা হতো। একটা হচ্ছে সাধারণের দোল, আর একটা হচ্ছে বাবু কালচার বা ধনীদের দোল। সাধারণভাবে অর্থাৎ আমরা সাধারণ মানুষরা যারা ছিলেন তারা কিন্তু সকালবেলায় খোল করতাল বাজিয়ে গান গাইতে গাইতে সারা পাড়া ঘুরে আবিরে আবিরে নিজেদেরকে মাতিয়ে তুলতেন। অপরদিকে বাবু কালচারের বা ধনী লোকেরা, তাদের অবশ্য দোলের আনন্দটা একটু অন্য ধরনের ছিল। তাদের ছিল বাগান বাড়িতে বাইজি, আলো রোশনাই, রূপোর রেকাবিতে বিভিন্ন রঙের আবির নিয়ে খেলা চলতো। এছাড়া আরো আরো অনেক কিছুই ছিল। তবে বর্তমানে কালের স্রোতে এই দোলের উৎসবের আনন্দ কিন্তু ধীরে ধীরে ফিকে হয়ে আসছে। সেই সঙ্গে বিষাক্ত রঙের ব্যবহার, মদ্যপান এবং নানান অসামাজিক কাজকর্ম এই ধর্মীয় উৎসবকে কিন্তু বিভিন্ন প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। আর এই ধর্মীয় উৎসবের আধ্যাত্মিক গুরুত্বকে বজায় রাখার জন্য আমাদের প্রতিটি মানুষের উচিত যে এই উৎসবকে সঠিকভাবে পালন করা। এটা মানুষ হিসাবে আমাদের নৈতিক কর্তব্য বলেই মনে করি। তো আজকে এই পর্যন্তই থাক। আমাদের এই পর্বটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা আমি জানি না, তবে আপনারা যদি আপনাদের এলাকার দোল কিভাবে পালন করা হয় সেগুলো যদি আমাকে কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমার খুব ভালো লাগবে। উৎসবের দিনে আপনারা সবাই ভালো থাকবেন, সপরিবারে ভালো থাকবেন। নমস্কার।